চাষাবাদকে খুব সহজে আপনারা পরিচালনা করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। আপনারা দেখতে পাচ্ছেন কত দ্রুত। শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের একটি স্প্রে মেশিন দেখাতে চলেছি। এটি এসিআই কোম্পানির spray machine, smart spray machine. এটি স্মার্ট কারণ এখানে 2 in 1, অর্থাৎ হাতের সিস্টেমও করা আছে এবং আপনারা চাইলে মোটর সিস্টেম। খুব সহজেই আপনাদের চাষাবাদকে খুব সহজে আপনারা পরিচালনা করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। আপনারা দেখতে পাচ্ছেন কত দ্রুত ডেলিভারি হচ্ছে। এবং এটি কেন ক্রয় করবেন? এটি এসিআই স্মার্ট স্প্রে মেশিন, সারা বাংলাদেশে 6 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। আমাদের সম্মানিত ভাই এই মেশিনটি ক্রয় করেছেন এবং তার কাছে আমরা সরাসরি জানবো কিভাবে তিনি আমাদের সন্ধান পেলেন এবং এটি কেন এসিআই কেন ক্রয় করলেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা হলো বাড়াদি, পার্ক স্টোর।
বাড়াদি। আপনি যে আমাদের কাছে এসিআই স্প্রে মেশিন আছে, এটা আপনি খোঁজ কিভাবে পেলেন?
এটা আমি আমার এক বন্ধুর মাধ্যমে খোঁজ পেয়েছি, আর মোস্তাফিজুর ভাই আমার বন্ধু, একসাথে লেখাপড়া করেছি। হ্যাঁ,
আপনার এই এসিআই আমার কাছ থেকে অনেক কোনো চাইনা ব্র্যান্ডের কিন্তু আছে স্প্রে মেশিন রয়েছে, আপনি কিন্তু এসিআই কেন নিলেন?
এসিআই আমার একটা পছন্দ ব্র্যান্ডের কোম্পানি।
পছন্দ প্লাস ব্র্যান্ডের কোম্পানির সাথে সাথে আপনার কিন্তু 6 মাসের ওয়ারেন্টি কার্ড দিয়েছে আমরা।
জি
বাংলাদেশের 64 জেলার সম্মত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, 64 জেলার কিন্তু এখানে ওয়ারেন্টি কার্ড দিয়েছে, যার ফলে ভাই খুবই অল্প টাকা ইনভেস্ট করে এসিআই স্মার্ট একটি স্প্রে মেশিন পেয়েছে।
হ্যাঁ।
এবং এই মেশিনটির সাথে দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যাক্সেসরি রয়েছে, পিঠে বাঁধানোর জন্য আলাদা বেল্ট রয়েছে এবং হাতল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাথা 3-4টি মাথা রয়েছে এবং এর সাথে একটি 12 ভোল্টের চার্জার রয়েছে, একটি এলইডি বাল্ব রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এর সাথে বিভিন্ন অ্যাক্সেসরি রয়েছে। যারা এই মেশিনটি নিতে চান অতি সত্বর স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলেই আমরা 24 থেকে 36 ঘন্টায় শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এইরকম কৃষি মেশিনারিজের পার্টসগুলো ডেলিভারি থাকছি। আপনারা এসিআই স্প্রে মেশিনটি নিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকছি 24 থেকে 36 ঘন্টায়। আপনাদেরকে আরেকটু দেখাই, এটি স্পিড আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে স্প্রে হচ্ছে। যারা এটি নিতে চান অতি সত্বর স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা 24 থেকে 36 ঘন্টায় এটি ডেলিভারি দিয়ে থাকি। এখানে আরপিএম কম বেশি সুইচ রয়েছে এবং অন অফের সুইচ রয়েছে, আপনারা চাইলে খুব সহজে। এবং এখানে চার্জিং পোর্ট রয়েছে। যারা নিতে চান অতি সত্বর স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব বা আমাদের পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।